খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজোর প্রস্তুতি। ঢাকে পড়ল কাঠি, শুরু হলো দুর্গাপুজোর প্রস্তুতি। শুক্রবার দাদাভাই ক্লাবের মাঠে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো দাদাভাই স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি। তাদের এবার এই পুজো 43তম বর্ষে পদার্পণ করতে চলেছে। পাশাপাশি তাদের এবারের থিম পাথরের প্রাণ, যেটি মূলত পরিবেশ মনস্ক ভাবনায় করা হবে। এদিন ক্লাবের তরফে পুজো কমিটির সভাপতি তথা শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, তাদের এবারের এই পুজো এক ভিন্ন ছবি তুলে ধরবে শহরের বুকে। প্রায় কয়েক লক্ষ টাকা বাজেট করা হচ্ছে তাদের এবারের এই পুজো বলে জানান তিনি। এছাড়াও মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা এবং আলোক সজ্জাতেও থাকছে বিশেষ চমক। এক কথায় বলতে গেলে প্রত্যেকবারের মতো নজর কাড়তে চলেছে এবার দাদাভাই স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো, দাবি পুজো কমিটির। এদিন পুজো কমিটির সম্পাদক সুধাংশু সাহা কি বলেছেন শুনুন।
বাজেট আমরা কোনো বছরই ঠিক করিনি, এবছরও ঠিক নেই। আমাদের বাজেট খরচার উপরে যেভাবে ভালো হবে সেভাবে আমরা করে যাব। আর থিম তো বলেছে পাথরের উপরে হচ্ছে, পাথরের প্রাণ। সুন্দরভাবে এবারও উত্তরবঙ্গবাসীকে আপনারা দিতে চাই পুরো আকর্ষণীয় একটা পুজো। যেহেতু গাছ আমাদের থেকে মানে আমাদের প্রাণ, গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, সেই গাছকে আমরা তুলে ধরছি যে যেভাবে আমাদের মানে মানুষকে আরও বোঝাতে পারি যে গাছ আমাদের কত জরুরি। এটাই আমরা দাদাভাই স্পোর্টিং ক্লাবের তরফ থেকে এটা এবার নতুনভাবে আমরা থিম আশা করছি সুন্দরভাবে করব এবং মানুষকে বোঝাতে পারবো।
আলোক
আলোকসজ্জা আমাদের প্রতি বছরই যে আমাদের ক্লাবের এক সদস্য বুড়াভদ্র করে উনিই করবেন এবং নতুনত্বভাবে আপনারা দেখতে পাবেন উত্তরবঙ্গে। হ্যাঁ, প্রতিমা আমাদের কুমারটুলি, শিলিগুড়ি, নীলুপাল।
প্রতিমা সজ্জা শিলিগুড়ি, সমস্তটাই কি পরিবেশ বান্ধব পুরো মণ্ডপ?
হ্যাঁ, পরিবেশ বান্ধব মণ্ডপ হবে।
কি আশা রয়েছে দর্শনার্থীদের?
অবশ্যই প্রতি বছরই তো আমাদের দর্শকের প্রচণ্ড ভিড় হয়, রাত 4টা অবধি আমাদের থাকতে হচ্ছে। হ্যাঁ, ওটা আমরা দেখে নেব। ভিড় তো প্রতি বছরই যেমন আশা করি এই বছরও দ্বিগুণ ছাড়াবে, এটাই দর্শনার্থীর কাছে আশা করি আমরা।
আপনার নাম পরিচয়?
সুধাংশু সাহা, পূজা সম্পাদক।
ধরে যেভাবে ঐতিহ্যবাহী দাদাভাই স্পোর্টিং ক্লাব শিলিগুড়ির দুর্গোৎসব পালন করে আসছে, এবারও অভিনবতার প্যান্ডেল থাকছে, মায়ের সজ্জা থাকছে, সেইভাবেই পাথর এবং প্রাকৃতিক যে সমস্ত জিনিস দিয়েই এবার আমাদের এই গাছ, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য আমাদের, তাই দিয়েই এবার একটা নতুন ধরনের আকর্ষণ থাকছে, যেটা আমরা থিম নাম দিয়েছি পাথরেরও প্রাণ। তো সেটাকে সামনে রেখেই এবার 43তম দুর্গোৎসব দাদাভাই স্পোর্টিং পালন করবে। আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজো শুরু হলো। সকলের জন্য মায়ের ঈশ্বরের কাছে প্রার্থনাও করব আমরা। আমাদের ক্লাবের বিভিন্ন যে কর্মকাণ্ড সেগুলো যেভাবে আমরা সারা বছর ধরে করি, যে ঐতিহ্য মেনে দুর্গাপুজো হয়, সেটাকেই এবারও খুব ধুমধাম করে শিলিগুড়ির মানুষ সবার জন্য সার্বজনীনভাবে দাদাভাই স্পোর্টিং এগিয়ে আসবে।
সভাপতি, আমাদের এখানকার ক্লাবের সম্পাদক বাবুল, আমাদের এবারকার সম্পাদক আমাদের সুধাংশু,
প্রতি বছরই তো এখানে অনেক ইসে দর্শনার্থীর ভিড় সমাগম হয়, কেন আইন কানুনের ব্যাপারটা বা
প্রচুর সমাগম। মাঠ অনেক বড় আছে, প্রত্যেক বছর আইন কানুনের সমস্ত দিক মেনে সরকারের যে ব্যবস্থাপনা থাকে, এবং আপনারা জানেন প্রত্যেক বছরই মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোর তিনি উদ্বোধন করেন। আমরা এবারও চেয়েছি যে তিনি তার হাত দিয়ে এটা উদ্বোধন হোক, এবং যে ঐতিহ্য নিয়ে শিলিগুড়ির সার্বজনীন এই দুর্গাপুজো হয় সেটাকেই, সেই পরম্পরাকে বজায় রেখেই এবারও দাদাভাই স্পোর্টিং ক্লাব এই পুজোর আয়োজন করছে।
সুরক্ষার দিকটা চিন্তা ভাবনা করে কি কি ব্যবস্থা নেওয়া?
হ্যাঁ, সমস্ত দিক এমনিতেই তো এই মাঠটা সুরক্ষিত, আপনারা জানেন পুরো সিকিওর জায়গা, এখানে সমস্তটাই ফেন্সিং করা আছে এবং নিয়ম মেনে এখানে প্রচুর লোকের, কয়েক লক্ষ লোকের সমাগম হয়। ভলেন্টিয়ার্স, পুলিশি ব্যবস্থা, অন্যান্য যারা আসবেন এখানে দর্শনার্থী তাদের জন্য বসার ব্যবস্থা, জলের ব্যবস্থা সব কিছুই থাকবে।
তবে দাদাভাই স্পোর্টিং ক্লাবের পুজো যে এবার আরও বেশি আকর্ষণীয় হতে চলেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Siliguri দাদাভাই স্পোর্টিং ক্লাব ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।